Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজকে উত্তরাতে শ্বশুরবাড়িতে আছি। তো সকালবেলাটা উঠে সেই সব সময়কার মতো বারান্দায় যাওয়া, তারপর নাস্তা টেবিলে চলে আসছিলাম। আমার শাশুড়ি কোরবানির ঝোড়া মাংস গরম করে দিল, এত স্বাদ আমার শাশুড়ির রান্না, যেমন সুন্দরী তেমন গুণবতী মাশাআল্লাহ। তো আমি, আমার ভাগনা, আমার শাশুড়ি আমরা পেট পুড়ে খেলাম। তারপর আমার এক ভাবি আছেন, সেই ভাবি আমার জন্য চুলার মধ্যেই কেক বানিয়ে নিয়ে আসছে। চিন্তা করেন কি গুণবতী। তো আমি চলে যাব, মানে কাজে বের হয়ে যাব, সেই জন্য ভাবি একটু সকাল সকালই চলে আসছে। তো এখন আমরা কেক কাটছি। আমি খুব মানে অবাক হয়ে গিয়েছি যে চুলার উপরে এত সুন্দর কেক হয়, খুব সফট হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। তো ভাবি কিন্তু এই উত্তরা মানে প্রেম বাগান থেকে এই কেকগুলো কিন্তু ডেলিভারি দেয়। কেউ যদি অর্ডার করে খুব অল্প দামে উনি দেখলাম ডেলিভারি দেয়। তো কেউ যদি নিতে চান এই প্রেম বাগান, যারা উত্তরখান দক্ষিণখান থাকেন তারা চিনতে পারছেন এরিয়াটা, রেল লাইনের পাশেই ওনাদের বাড়ি, তখন কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আমার অনেক ভালো লেগেছে সত্যি কথা, যে একদম রিজনেবল প্রাইস। তো আমরা বের হয়ে গেলাম, আমরা এখন যাচ্ছি রাজলক্ষ্মীর দিকে। এখানে তো ওই যে গত ব্লগে বললাম যে বারবার চেঞ্জ করতে হয় রোড, কারণ রাস্তাঘাট ভেঙে ফেলেছে, সেজন্য একবারে যাওয়া হয় না। তো আমরা এখন চার নম্বর সেক্টরের ভেতর দিয়ে যাচ্ছি। আমার আপন খালাতো বোন, আমার তো অনেকগুলো খালাতো বোন, অনেক খালাতো ভাই। তো এই খালাতো বোনটা হচ্ছে আমার বয়সী। আমরা ছোটোবেলা থেকে একই এলাকায় থাকতাম, একই সাথে পড়াশোনা করতাম। ওর বাবা মা দুজনে চাকরিজীবী ছিল। তো এই খালাতো বোনের সাথে আমার আন্তরিকতা খুব বেশি। তো ও ছয় নম্বর সেক্টরের দিকে থাকে, ও স্কুলের টিচার, এবং ও কিন্তু কেক খুব ভালো বানিয়ে বিজনেস করে। এই হচ্ছে ওর পেজ, যারা মনে করেন ছয় নম্বর সেক্টরের দিকে থাকে, ও উত্তরায় সব জায়গাতেই ডেলিভারি দেয়। আমার অনেক ভালো লাগে যে হাতের কাজগুলো সবাই করছে। এই হচ্ছে আমার খালাতো বোন, এই হচ্ছে আমার ভাগনা। অনেক দিন পর দেখা। ও আসলে আমার বাসায় আসবে আসবে করছিল, আমার সাথে দেখা করবে, কিন্তু আমি সময় দিতে পারছিলাম না।
হয়ে ওঠে না, অল্প সময় নিয়ে আসলে দেখা যায় ধরে ধরে সবার বাসায় যাওয়া যায় না। এর আগের বার আমি দেখেছিলাম আমার খালার বাসায় গিয়েছিলাম যে নতুন বাসা খালা কাজ করাচ্ছে, ছয়তলা বাড়ি। এটা হচ্ছে ওদের, ওর মায়ের বাড়ি, কিন্তু ওর বড় বোন থাকে নারায়ণগঞ্জে আর ও থাকে উত্তরাতে। ওর হাজব্যান্ডের জব, ওর জব এখানে, সেজন্য তো আমরা ঠিক করলাম যে আমরা দুজন যেহেতু ব্রেকফাস্ট করে আসছি, ও খেয়ে আসছে, তাই ভাবলাম দুজনে একটু চা খাবো এবং এমন জায়গায় চা খাবো টং দোকানে। তো এটা অনেক কষ্টে খুঁজে বের করলাম। এখন আমরা চা খাবো। আমার ভাগনা কিন্তু খুবই সূচিবাই, ও সব জায়গার জিনিস খায় না, তো ও খাচ্ছে না, আমি আর আমার বোন খাচ্ছি। অনেকদিন পর আমার বোনকে পেয়েছি, আমার অনেক বেশি ভালো লাগছিল। এই হচ্ছে চা, মানে এটা হচ্ছে মালাই টাইপের চা। তা আমার বোনের আবার বিস্কিট লাগলো, ও বিস্কিট দিয়ে খাচ্ছিল। আমি আবার বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করি, কিন্তু আমার মনে হলো যে এই চাটা আমার খেতে ইচ্ছে করছে, সেজন্য খাচ্ছি। আমি অনেক হ্যাপি হয়েছি চাটা খেয়ে। তো অনেকক্ষণ সময় কাটালাম গল্প করে। হ্যাঁ, তো আমরা তো একটা কাজে যাচ্ছি, সেজন্য আমার বোনকে আবার বিদায় দিয়ে দিতে হলো। আর ও আমার জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে, ওর বানানো কেক নিয়ে আসছে, টাপ কেক। তো আমি ওকে বিদায় দিয়ে দিলাম। আমরা যেতে যেতে দেখছি যে এখানে কিশোরী আলু মানে বিক্রি করে, এটার নাম কিশোরী আলু। তো আমার খালাতো বোন এখন বিদায় নিয়ে গেল। আমার খালাতো বোন হচ্ছে আমার ছয় মাসের বড়। তো ওর সাথে আমার যখনই দেখা হয় আমি ওকে রাগানোর জন্য বলি যে তুই না আমার ছয় মাসের বড়, কিন্তু তোকে এত পিচ্চি দেখা যায় কেন, আমার চেয়ে ছোট দেখা যায় কেন? সব সময় আমি এটা ইচ্ছে করে বলি যেন ও রাগে। তো আমরা আবার সেই রহমাননগরে চলে আসছি। এখানে আসছি আমার সেই ছোট বোনটার বাসায়। ও এত সুন্দর কেক বানায়, আমি আসলে কে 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 এবার একদম অস্থির। তো ওর মা সেদিন আমাকে অনেক কিছু খাইয়েছিল, আজকে আবার আন্টি অনেক কিছু রান্না করে নিয়ে আসবে আমাদের জন্য, তা আজকেও খাবো দুপুরে। তো ও আমাকে কয়েকটা ডিজাইন দেখালো, বলে যে আপু এভাবে এভাবে এত সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। তো আমার তো অনেক বেশি ভালো লাগছিল। আমি বললাম যে ঠিক আছে, তুমি যেহেতু Valentine's Day আমাকে একটা রেড ভেলভেট কেক দেখাও তো, যাতে আমার ভিউয়ারও সবাই দেখতে পারে। দেখেন কি সুন্দর না ফুলের ডিজাইনটা, কি সুন্দর করে করছে, আমার অনেক ভালো লেগেছে। এগুলো খুবই ইজি, শুধু প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করলেই কিন্তু হয়ে যায়। ও অনেক কেক ডেলিভারি দেয়, অনেক বেশি, এগুলো সব ও ডেলিভারির জন্য কিন্তু ও বানাচ্ছে। আমাকে কয়েকটা দেখালো, আমার অনেক ভালো লেগেছে। বাংলাদেশে এসে দেখলাম যে এই ছোট ছোট বাচ্চা মেয়েরা এত সুন্দর বিজনেস করছে।
ওদের কারো কাছে হাত পাতার স্বভাবটা নেই। এই মেয়েটার বয়স একুশ বছর, ও কিন্তু এই কেকের বিজনেস করে ওর সংসারটা চালায়। ওর হাজব্যান্ডও কিন্তু জব করে না, ওর সাথেই হেল্প করে। আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা ফ্ল্যাটে থাকে আর বাসায় মানে সার্ভেন্ট আছে, খুব ভালো স্যালারি দিচ্ছে, সব কিছু এই কেকের বিজনেসের ওপর। তা আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি যদি কিছু মনে করো আপু কেমন আর্ন হয় তোমার মান্থলি? ও বললো এক থেকে দেড় লাখ টাকা শুধু কেক সেল করে। তবে ও অনেক পরিশ্রম করে। আমার অনেক ভালো লেগেছে। আমার শুধুই মনে হচ্ছিল যে ওর একুশ বছর, আমার মেয়ের নিয়ারলি বিশ বছর। তো বাংলাদেশের বাচ্চারা অনেক কাজের, যেটা বুঝলাম, অনেক বেশি পরিশ্রমী, অনেক কাজের। তো দোয়া থাকবে আল্লাহ ওদেরকে আরও বড় করুক। আর ওর হাজব্যান্ডটার ও সত্যিই খুব ভালো। ও কিন্তু মানুষকে কেকের কাজও শেখায়, কেউ যদি শিখতে চায়। তবে অনেক দূর তো, অনেকে যেতে চায় না। যারা দক্ষিণখান উত্তরখানে থাকে তারা হয়তো বা যেতে পারবে। আমার অনেক ভালো লেগেছে ওর ব্যবহার, ওর বোনের ব্যবহার, ওর মা, সবাই খুব ভালো একটা ফ্যামিলি ওদের। তো আমরা সেখানটায় আবার কিছু জমি দেখলাম ওদের বাসার আশেপাশে। কেমন গ্রাম্য গ্রাম্য একটা ভাব, পাখির আওয়াজ, অনেক সুন্দর। তো আমাকে বলল কি, আপু জানেন এখানে না একসময় মানুষ মেরে ফেলে রাখতো, এমন বাজে একটা জায়গা ছিল, প্রাইভেটলি কেউ কিনে তারপর সেটাকে ফ্ল্যাট করে মানে জমি প্লট করে করে সেল করছে। তো বললাম যাক ভালো আইডিয়া, মানুষের জন্য কম দামে ফ্ল্যাটও হয়ে গেল। তবে এখন আর কম দাম নেই, এখন দাম একটু বেড়ে গেছে। তো ও আমাকে বললো কি আপু সম্পূর্ণ কেকটাই না এই লাল কালারটা কম দিব, কারণ কি লাল কালার স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, যে কোনো কালার, লাল কালারটা যেহেতু আসতে অনেকগুলো কালার দিতে হয় সেজন্য এটা খেলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তাই আমি আলতো করে উপরটা একটু কালার দিয়ে দিলাম। আমি বললাম ঠিক আছে, এটা ভালো, মানুষের জন্য ক্ষতি না হয় সেদিকেই তো তোমার খেয়াল রাখতে হবে। তো এটা একটা কম্বো কেকও বানাচ্ছে, আমার অনেক পছন্দ হয়েছে। ও খুব সুন্দর করে কেকটা বানাচ্ছে। আর কেক বানানো খুব কঠিন কিছু না, আপনি যখন কাপড় বানাবেন, কাপড় সেলাই করবেন, আপনি কাটতে কাটতে সেলাইতে সেলাইতে আপনি কিন্তু পারফেক্ট একজন টেলার্স হয়ে যাবেন। তেমনই আপনি যখন রান্না করবেন রাঁধুনি ভালো হয়ে যাবেন রান্না করতে করতে। তেমন কেকে যত ডিজাইন নিজে নিজে করবেন, হাত যখন প্র্যাকটিস হয়ে যাবে, হাতের যখন স্প্রেড বেড়ে যাবে, তখন আপনিও খুব ভালো পারবেন। দেখেন ওর মা, মানে আমি বাংলাদেশে এসে সত্যি কথা এই বাসাতেই পেট ভরে ভাত খেয়েছি। আমার এত ভালো লেগেছে খাবার দাবারগুলো ওর মা বিক্রমপুরে, আমি আত্মাটা ভরে খেয়েছি সত্যি কথা। এই দুদিন আমার অনেক ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে গল্প করে আমরা বের হয়ে গেলাম।
এখন আমরা আমাদের বাসার দিকে যাব, আমার শাশুড়ির বাসার দিকে। শাশুড়িকে তো আগেই বলেছি, আম্মা আমরা তো খেয়ে আসবো, বললো ঠিক আছে। আমার শাশুড়ির রান্নাও অনেক মজা, অনেক সুস্বাদু। আর মা তো এখন নেই, মায়ের কথা আর কী বলবো। একটা সময় তো মায়ের রান্নার খুব পাগল ছিলাম, তবে এখন যেহেতু শাশুড়ি আছে, শাশুড়ির রান্নার কথা বলতে হচ্ছে, আশেপাশে কারো খাবার খেলে তাদের কথা বলতে হচ্ছে। খুবই সুস্বাদু আর কি রান্না। তো আমরা এই রহমাননগরে আশেপাশে কিছু জমি দেখছিলাম, এখানে কেউ থাকতে পারবে বলেন? এত দূর। আমার মনে হয় যারা স্থানীয় তাদের জন্য পারফেক্ট, কিন্তু আমরা যারা অনেক দূরে থাকি তাদের জন্য অনেক বেশি দূর। কিন্তু এরিয়াটা খুব সুন্দর, এ পর্যন্ত খুব সুন্দর, গাছগাছলা দিয়ে, মানে ঢাকার মধ্যে, উত্তরাকে আমি ঢাকাই এখন বলি, যাতায়াত ব্যবস্থা খুব কুইক করা যায় ঢাকার মধ্যে, এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, সেজন্য আমার অনেক ভালোই লেগেছে। তো এখানে কিন্তু গাড়ি পাওয়া যায় না কোনোভাবেই, উবার তো প্রশ্নই ওঠে না। অনেক কষ্টে এই রিক্সা বা অটো যাই বলেন আমরা ম্যানেজ করতে পেরেছি। তো আমার ভাগনা আর আমি যাচ্ছি। তো এখন আমরা প্রেম বাগানের দিকে যাব, আমাদের বাসার দিকে। আমার তো এই রাস্তার উপরে এগুলো এত ভালো লাগে, কি সুন্দর, এত সুন্দর লাগে, এত ফ্রেশ খাবার দাবার মনে হয়, মনে হয় আল্লাহ বাংলাদেশের মানুষের তো কপাল ভালো, এত মানে ফ্রেশ ফ্রেশ সবজি সব কিছু পাচ্ছে, মনে হয় এগুলা রান্না করে করে শুধু খাই, এরকম একটা অবস্থা। তবে আমাদের বাসায় আমি খেয়ে অত বেশি একটা তৃপ্তি পাচ্ছি না, আমার ছোটো বোন যতটুকু পারছে আমার জন্য করছে, সত্যি কথা। কিন্তু ওই যে একদম আমার মনের মতো রান্নাটা বা ই সেরকমটা অত হচ্ছে না, এমনি খেতে পাচ্ছি ঠিক আছে, অত না আর কি। তো আমার খালাতো বোন আমার জন্য কেকগুলো নিয়ে আসছে, তো আমার শাশুড়িকে একটা দিলাম, ভাগনাকে দিলাম, আর আমি খেলাম। আর একটা জ্যোতির জন্য নিয়ে যাবো, কারণ আজকে সন্ধ্যায় আমি চলে যাচ্ছি এখান থেকে, আমি দৌড়াচ্ছিলাম আমার শাশুড়ির বাসায়। তো এই ড্রেসটা আমার খালাতো বোন দিয়েছে, খুব সুন্দর না? আমার কিন্তু অনেক ভালো লেগেছে কালারটা। আমি বাসায় গিয়েই এটা টেইলার্সের কাছে দিয়ে দেবো বানানোর জন্য। আমি বাংলাদেশ থেকে কোনো ড্রেস ট্রেস কিনছি না, কারণ আমার কাছে আমাদের খাদি গ্রিনিশ এদের ই ভালো লাগে। আমার শাশুড়ির সাথে আমি গল্প করছিলাম, আমি বলি আম্মা আপনাকে একটু দেখাই সবাইকে, তো হালকা করে একটু করলাম। দেখেন আমার শাশুড়ির গলার এটা কত সুন্দর লাগছে না, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দরী, ইয়াং লাইফে আরও সুন্দরী ছিল মাশাল্লাহ, খুবই ইসলামিক সে মাশাল্লাহ। তো এই তো আমি বের হয়ে গেলাম। দুটো চুড়ি কিনেছিলাম উত্তরা থেকে, তো আমার শাশুড়ির ফ্রেন্ডের হাতে সেই দুটো চুড়ি গতকাল দেখে আমার ভালো লেগেছিলো, আমি উত্তরে গিয়ে পেয়ে গেলাম। তো বাসায় গিয়ে আম্মাকে দেখালাম যে আম্মা এই চুড়ি দুটো কেমন, বলে কি সুন্দর। আমি সাথে সাথে আমার শাশুড়ির হাতে পরে দিলাম। আমি বললাম আপনার বান্ধবীর হাতেও আছে, আপনিও পরেন, দুইজনে পরলে সমান সমান হয়ে গেলেন, সুন্দর। তো আমার শাশুড়ি বলে তুমি শখ করে কিনলাম, বলে সমস্যা নেই আপনি পরেন তো। তো বিদায় নিয়ে চলে আসলাম। আমার শাশুড়ি ফল কেটে দিয়েছিল, তারপর দই মিষ্টি বলল খেতে, তারপর আমরা ফলটা শুধু খেলাম যেহেতু খেয়ে আসছি। তারপর ফাইনালি কয়েকবার গাড়ি চেঞ্জ করে এখন আমাদের বাসার দিকে যাচ্ছি, ফার্ম গেটের দিকে যাচ্ছি। দিনগুলো দ্রুত গতিতে চলে যাচ্ছে। ওদিকে আদিয়ানের মন খুবই খারাপ, আমি কেন এখনও যাচ্ছি না। আয়াজ বলল যে আম্মু আমি এখনও খেতে পারছি না, সেই টেস্টি ফুডটা আর পাচ্ছি না তোমার হাতের রান্না। আমি বললাম আচ্ছা ওয়েট করো। আর আদ্রিতা বলল আম্মু এখন আমি খুব শান্তিতে আছি, তুমি আমার সাথে আর ক্যাচ ক্যাচ করো না। তিনজনের তিন মতামত আর কি। তো বাসায় এসেই আমার ছোট বোন দেখে আমার জন্য দুনিয়ার নাস্তা আইটেম নিয়ে আসছে, তো আমি কিছু কিছু খেলাম। তারপর আমার ভাগনা চলে গেল আর আমি আমার ছোট বোনের সাথে একটু ফার্ম গেট মার্কেটে চলে আসছি। ফার্ম গেট মার্কেটে আমার একটু কাজ ছিল। কি কাজ? আমি খাদির থেকে একটা ওয়ান পিস কিনেছিলাম, সেটা সালোয়ারটা মেলাতে পারিনি লন্ডনে কোনোভাবেই না। সেদিন নিউ মার্কেট গাউসেও ঘুরে আসছি নাই। তো আমার বোন বললে তুমি কিন্তু আপু ফার্ম ভিউ সুপার মার্কেটে খুঁজলে পেতে পারো। তো এখানে আসলাম, এখানে এসে আমি ওড়নাসহ মেলাতে পেরেছি। তো ওর সাথে এখন ব্রিজের উপর দিয়ে গেলাম। এই তো এভাবেই সারাদিনটা ঘুরলাম।
আজকে তেরো।
তেরো তারিখ, আগামীকাল চোদ্দ তারিখ আমাদের শবে বরাত এবং ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়ে গেছে। তো প্রত্যেক বছর ভ্যালেন্টাইন্স ডে হাজব্যান্ডের সাথে একটু চা খাই, একটু গিফট দেই, ও আমাকে দেয়, আমার ভালো লাগে। আমরা তো অন্যভাবে আর উদযাপন করি না, এতটুকু আমার ভালো লাগে। তো ওর জন্য আমি একটা কার্ড সুন্দর করে লিখে লুকিয়ে রেখে আসছি। আর এই পারফিউম সেটটা আমি কিনে আমি এক জায়গায় লুকিয়ে রেখে আসি। আজকে রাত বারোটায় আমার হাজব্যান্ডকে বলবো যে ওই জায়গাটা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।